আপনি যদি জামাতে ভোট দেন আপনি শান্তিতে থাকতে পারবেন না। জামাতে ভোট দিলে আমি আপনাকে শান্তিতে থাকতে দিব না। শুনুন বিএনপি নেতার কথা।
আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। এটা কিন্তু আমার বার্তা। আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। এটা কিন্তু।
বাড়ি কি তোর বাপের? দেশটা কি তোর বাপের? তুই থাকতে দিবি না? আরে ভাই, তুই থাকতে পারিস কিনা তাই দেখ। তোর মতো সন্ত্রাস গুন্ডা কি এগুলা ভাই? এই দেশটা কি মগের মূল্য পেয়েছো? হ্যাঁ, মগের মূল্য পেয়েছো দেশটাকে? যে যা খুশি তাই বলবা, যা খুশি তাই করবা। দেশটা সাধারণ মানুষের, সাধারণ মানুষ যা বলবে সেইভাবে দেশ চলবে। তোমার মতো কোথাকার গুন্ডা পান্ডা এসে কি বলবে আর সেইভাবেই দেশ চলবে? ধান্দাবাজি করার জায়গা লাইভে চাঁদাবাজি, বিএনপি
ওই মিয়া সামনে নির্বাচন আয় পড়তেছে, অনেক টাকাটা তোলা বন্ধ করা হবে তো, বুঝো না কে মিয়া? মানুষ পরে কি কইব?
চাঁদাবাজি।
ও না বলতো বন্ধ করার দরকার, নাহলে তো মানুষ পরে বুঝো না, দানও ভোট দিত না তো। ওই মিয়া সামনে।
সাধারণ মানুষ কতটা অসহায় হয়ে এখনো চাঁদা দিচ্ছে, ক্ষমতায় আসে নাই তারপরে এখনো চাঁদা দিতে হচ্ছে বিএনপিকে। সাধারণ মানুষ কতটা রিকোয়েস্ট করছে, ভাই সামনে নির্বাচন আসছে, এখনো একটু চাঁদাবাজি বন্ধ করো, চাঁদা দেওয়া বন্ধ করো, তাহলে ধানে কেউ ভোট দিবে না, ধানে কেউ ভোট দিবে না, চাঁদাবাজি বন্ধ করো। এখনো বলছে, রিকোয়েস্ট করছে সাধারণ মানুষ। কে শোনে কার কথা? চোরে কি কখনো ধর্মের কাহিনী শোনে? চোর ধর্মের ধর্মের কাহিনী যখন হয় তখন চোর উঠে চলে যায়। এটাই হলো আসল চোর। চোরের বৈশিষ্ট্য হচ্ছে এটা। ধর্ম যেখানে, চোর তার থেকে বিদায় নেবে। ধর্মের সহ্য করতে পারে না চোর কখনো। এটাই চোরের একমাত্র বৈশিষ্ট্য। আল্লাহ আল্লাহ জানে বিএনপি যতগুলো আসন পায়, না জানি ভূমিধস ভূমিধস চাঁদাবাজি হবে সেখানে, টেন্ডারবাজি হবে সেখানে। যে আসন, যে কয়টা আসন পাক না কেন সেখানে ভূমিধস চাঁদাবাজি হবে, আপনারা অবশ্যই দেখতে পারবেন।